তাকেও আমরা ধরার জন্য অলরেডি আমরা টাকা টিমকে বলে দিচ্ছি ওরা টাকা ফেলবে আগে ওরা কেমন দুষ্ট দেখেন তিনজন মিলে কৌশল মিলে মান নিয়ে যাচ্ছে প্রথম যাচ্ছে প্রথম ফ্লাইটে ওই যে পুরুষটা চলে গেল পুরুষটা বলছে যদি তাকে আটক না করে তাহলে এটা লাইন ক্লিয়ার তারা আমরা তো আটক করি নাই তত্ত অর্থাৎ ধরি নেই তাকে আমরা সে কিন্তু চলে গেছি মানে এখন ওরা যখন ক্লিয়ারেন্স হিসেবে অসুবিধা নাই তারপরে এই টিমে এই দুজন ঢুকছে এই ঢুকার আমাদের আগে থেকে টিমে এখানোর সুরক্ষিত ছিল আমরা পরপরে আমরা আমাদের ভাইদের সহায়তায় আমরা তাদের কাট করতে পেরেছি এবং তাকে নিয়ে আমরা এক্স করে করিয়ে দেখলাম দুইজনের ফ্যাটের ইয়াবা টেবিল কথা বলো আসতে বলো কেন তোমার তোমার কি কথা আর ভালো করি তো ইয়াবা করে নিতে কি মনে থাকে না আমরা এখন তাকে আপনারা দেখেছেন সকলে সাক্ষী আছে আমরা এখন সিএলিস্ট করবো সিআলিস্ট করে আমরা তাকে আমাদের আওতায় নিয়ে তাদের বিরুদ্ধে এখানে মাদকদের নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে স্পেশালি আইন যে মামলা হয়েছে এখন তাদের কিন্তু আপনারা সবাই তো দেখছেন তো বিষয়টা আপনারা দেখছেন না ওনাকে